আপনি দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় রাগাসার কিন্তু গতিবেগ রয়েছে তিনশো এগারো কিলোমিটার থেকে তিনশো চোদ্দো কিলোমিটার পার ঘন্টার কাছাকাছি, যেটা কিন্তু অত্যন্ত ভয়ানক একটা গতিবেগ এবং এই গতিবেগটা নিয়েই কিন্তু এটা ফিলিপাইন দ্বীপপুঞ্জের ওপরে আছড়ে পড়তে চলেছে। আর বঙ্গের নিম্নচাপের ব্যাপারেও কিন্তু বিস্তারিত খবর এসছে আর খুব ভয়ঙ্কর কিন্তু খবর এসছে, তো অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার মাধ্যমে জুড়ে থাকুন। So hi guys, welcome back to my YouTube channel Weather Explorer. আর ওয়েদারের আরও একটা ইম্পর্টেন্ট এবং লেটেস্ট আপডেট নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। এই মুহূর্তে বন্ধুরা সোমবার বাইশ তারিখ আর বঙ্গোপসাগর কিন্তু উত্তাল হতে ইতিমধ্যেই শুরু করেছে। আপনি যেমনটা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের দক্ষিণ দিকেতে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার ঘন্টার উইন্ড স্পিডেতে কিন্তু হাওয়া চলছে, গাস্টিং রয়েছে ষাট থেকে সত্তর কিলোমিটার পার ঘন্টা। মঙ্গলবার তেইশ তারিখ নাগাদ কিন্তু বঙ্গোপসাগরের পরিস্থিতি, উত্তর বঙ্গোপসাগরের পরিস্থিতি কিছুটা শান্ত হবে আর দক্ষিণ বঙ্গোপসাগর আরেকটু উত্তাল হবে। উত্তর বঙ্গোপসাগরেতে চব্বিশ তারিখ নাগাদ কিন্তু ওড়িশা এবং পশ্চিমবঙ্গের উপকূল ঘেঁষে একটা নিম্নচাপ কিন্তু তৈরি হতে থাকবে, যেটা বৃহস্পতিবার অর্থাৎ পঁচিশ তারিখ কিন্তু এই নিম্নচাপটা একটা সুস্পষ্ট নিম্নচাপেতে পরিণত হবে। আর ধীরে ধীরে এটা কিন্তু শুক্রবার অর্থাৎ পঁচিশ ছাব্বিশ তারিখেতে কিন্তু গভীর নিম্নচাপ মানে গভীর ঘূর্ণাবর্তে কিন্তু রূপান্তরিত হবে এবং সেটা কিন্তু সাতাশ তারিখ অর্থাৎ শনিবার মধ্যরাত ছাব্বিশ তারিখ আর সাতাশ তারিখের যে মাঝখানে যে মধ্যরাতটা রাত বারোটার দিক থেকে কিন্তু সেটা স্থলভাগেতে প্রবেশ করে যাবে ওড়িশা আর অন্ধ্রপ্রদেশ হয়ে। তো তারপর হবে কিন্তু আমাদের বঙ্গেতে সোম এই সোমবার অর্থাৎ আজকে, আগামীকাল মঙ্গলবার অর্থাৎ আগামীকাল এবং বুধবার দিনও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিভিন্ন সময় কিন্তু দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ফ্রেন্ডস, আমরা যেমনটা সবাই দেখেছি শনিবার দিন কিন্তু দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টিপাত হয়েছে। আর বজ্রপাতের প্রভাবে কিন্তু আমাদের আমাদের বাড়িরই কাছাকাছি এক জায়গাতে কিন্তু পোস্ট পর্যন্ত কিন্তু ঝুলে গেছে। তো আমি তার ফুটেজটা আপনাকে কিন্তু দেখাচ্ছি। তো আপনি যেমনটা দেখতে পেলেন ফ্রেন্ডস, তো সেরকমভাবে কিন্তু বজ্রপাত হতে পারে আবারও, আর বৃষ্টি কিন্তু অনেকটা পরিমাণেই হতে পারে যেমনটা আমি আপনাকে এর আগেও বলেছি। আর পুজোর কথা যদি বলি তো শনিবার সাতাশ তারিখ রাতের পর থেকে কিন্তু এই বৃষ্টিটা দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু কিছুটা বাড়তে পারে। আর সোমবার উনত্রিশ তারিখেও কিন্তু বৃষ্টি চলবে। অর্থাৎ যেমনটা আমরা দেখতে পাচ্ছি পুরো পুজোতেই কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নিম্নচাপটা যেহেতু চতুর্থী বা পঞ্চমীর দিনই ওড়িশা অন্ধ্রপ্রদেশের উপকূল হয়ে প্রবেশ করে যেতে পারে, সেই জন্য পুজোর মেন দিনগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আপাতত দক্ষিণবঙ্গে তো আমরা কম দেখতে পাচ্ছি। তবে বৃষ্টিপাত কিন্তু প্রত্যেকটা দিনই চলতে থাকবে। আর বুধবার এক তারিখের পর থেকে কিন্তু দক্ষিণবঙ্গেতে বৃষ্টির পরিমাণ একটু কমতে পারে, তবে বঙ্গোপসাগরে কিন্তু তারপরে আবারও নিম্নচাপ তৈরি হবে, যেটা কিন্তু ছ তারিখ আর সাত তারিখ পাঁচ তারিখ নাগাদ কিন্তু বঙ্গেতে আছড়ে পড়তে পারে। তারপর হবে কিন্তু আবার তখন ভারী বৃষ্টিপাত কিন্তু হতে পারে। তো আপাতত বন্ধুরা নিম্নচাপের ব্যাপারে কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট খবর রয়েছে। আপডেটে কোনো পরিবর্তন হলে অবশ্যই করে আমি আপনাকে ইনফর্ম করব। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। গুড।